এই খাবারগুলো খেতে গিয়ে আমার তো মাথায় ঘুরে গেল। গাইস, আজকে আমি সারাদিন ফ্রিতে খাবার খেয়ে পেট ভরাবো। তাই আমি যাওয়ার সময় দেখতে পেলাম কে যেন পচা কাঁঠাল ফেলে দিয়েছে এখানে। ওটা দেখতে পেয়ে আমার তো জিভে জল চলে আসলো। এটা দেখে আমার তো খাওয়ার ইচ্ছে হচ্ছে না, তাও আমি জোর করে খেয়ে ফেললাম। এটা খাতে একদম টক টক টাইপের হয়ে গিয়েছে, তাই আমি এটা আর খাবো না। এইবার আমি খাবো বাদামি। ওই যে গাইস, এগুলা আবার কি হয়, মৌসুমি না বাদামি? দাঁড়াও, গাছে উঠে বলছি কি হয় এগুলা। আরে আমি তো গাছে উঠতে পারি না। তারপর দেখতে পেলাম একটা পচা বাদামি। আমার ভাগ্যে কি এগুলোই জোটে? যাই হোক, এটাই আমি এখন আনবক্সিং করে খেতে হবে। অনেক কষ্ট করে এই পচা বাদামিগুলো খেলাম। এগুলা খেয়ে আমার মুখটাই খারাপ হয়ে গেল। এইবার আমি খাবো তাল। তাই তাল তলায় গিয়ে দেখতে পেলাম আমার থেকেও একশো গুণ বড় তাল গাছ। ঝোঁক দিলাম তো একটা তালও পড়লো না। এইবার আমি কি খাবো? তারপর আমি দেখতে পেলাম একটা জ্বালা কচি বাঁশ। কচি বাঁশের আগালিটা ভেঙে নিয়ে এটা খেতে অনেকটাই নরম, কিন্তু খেতে একদমই বাজে, তাই এটা আমি আর খেতে পারলাম না। তারপর দেখতে পেলাম একটা কচি কুমড়ো। আমি কি পারবো এটা খেতে? অনেক কষ্ট খাটনি করে খেয়ে ফেললাম। এই খাবারগুলো খেয়ে আমার একটুকু পেট ভরলো না, তাই আমি এইবার খাবো সজনার পাতা। এগুলা খেয়ে আজকে সারাদিন কাটাবো। এই রে, আমি তো ভুলে গিয়েছি, সজনা পাতা খেলাম, আমার তো লো প্রেশার।